রাজ্যের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প ২রা আগস্ট থেকে শুরু হয়েছে, যা বুথ ভিত্তিক এলাকার মানুষের সমস্যার সমাধানের উদ্দেশ্যে চালু করা হয়েছে। কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের অধীনে কুলডিহা এলাকায় অনুষ্ঠিত ক্যাম্পে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা উপস্থিত ছিলেন। তিনি জানান, ২রা আগস্ট থেকে ২রা নভেম্বর পর্যন্ত এই ক্যাম্প চলবে এবং সমস্ত আবেদন জমা হওয়ার ৬০ দিনের মধ্যে সমস্যা সমাধানের চেষ্টা করা হবে। ক্যাম্পে মানুষের সমস্যা নথিভুক্ত করা হয়েছে।
শুনুন, আমাদের পাড়া আমাদের সমাধান আপনারা পরিষ্কার জানেন, এই যে ২রা অগস্ট থেকে ২রা নভেম্বর অবধি এই ক্যাম্পগুলো চলবে।
এইটা দিয়ে মানে এইগুলো সব।
এই ক্যাম্পগুলো চলবে এবং তারপরে আমরা বিভিন্ন দপ্তর যারা আছেন আধিকারিক বসে এই সমস্তগুলো মূল্যায়ন হবে এবং তারপরে ৬০ দিনেতে এই কাজগুলো শেষ হবে। এটা হচ্ছে পুরো রূপরেখা। সমস্যা থাকে কম বেশি এবং সারা বছরই আমাদেরও কাজ চলে। আমরা যেখানে উপস্থিত হয়েছি আপনারা জানেন এটা 230, 215 এবং 231, এই তিনটে বুথ নিয়ে আজকে এই ক্যাম্প কুলডিহাতে।